আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে বাদে গিয়ে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাই ক্লিক করতে হবে ক্লিক করার পর ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সপ্তাহে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উভয় ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে এটা পুরোনো জিমেল আইডি তাই আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে অপশন আছে ম্যানেজ ইওর গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইওর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করেন তারপর গুগল অ্যাকাউন্টে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজে ফোন হবে দেখুন সেম পেজে ফোন আছে এবার এখানে প্রথমে দেখুন হোম তারপর পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা অপশান আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন একটা ফেস আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা গুগলের লোগো দেওয়া আছে তার ডান দিকে লেখা আছে গুগল ডট কম এবার আপনাকে গুগল ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজো ফোন হবে এখানে প্রথমে দেখুন বা জিমেলের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনটা ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার আর একটা প্রসেস বলে দিচ্ছি আপনাকে ক্রোমে আসতে হবে ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি ডট আছে আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে এবার সেটিংয়ে ক্লিক করতে হবে সেটি ক্লিক করার পর এবার এখানে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে এবার এখানে দেখুন লেখা যায় গুগল এবার আপনাকে গুগল ডট উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রল দিতে হবে মোবাইলের স্ক্রল দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওখানে হবে এখানে প্রথমে দেখুন বা জিমেইলের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বাটনে ক্লিক করলে জিমেল পাসওয়ার্ড শো করবে